গাইস, আমি আছি এখন বর্তমানে একটি পাঁচতলা, ছয়তলা একটি বিল্ডিংয়ের ছাদের উপরে। আর ছাদের উপরে আমরা কাজ করতেছি যে এই যে এগুলো হচ্ছে যে এসির গ্যাসের পাইপ, এগুলো হচ্ছে যে এসির গ্যাসের পাইপ, এই যে এটা। আর এটা সম্পূর্ণ একটা রাইজার, অর্থাৎ এটা এই ছাদের উপর থেকে এটা একদম নিচ তলা পর্যন্ত চলে গেছে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে চলে গেছে গাইস। আর যে এখানে দেখতেছেন যে এগুলো সম্পূর্ণ যে এসির ডাকের কাজ করা হইতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বড় যেটা আছে, এটা হচ্ছে এসির মেশিন। হ্যাঁ, এরকম মেশিন চারটা আছে পুরো ছাদের মধ্যে। হ্যাঁ, আর এই যে সবগুলো এখানে টোটাল 16টা রাইজার আছে সেম সেম। হ্যাঁ, আর এগুলো সবগুলো হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে এসির কালেকশন। অর্থাৎ এখান থেকে এই মেশিনগুলো এখান থেকে রানিং করবে, আর এখান থেকে ঠান্ডা বাতাসটা বিল্ডিংয়ের ভিতরে যাবে, আউটপুটটা। আর এই কাজটা চলতেছে Qatar Lusail সিটিতে। আর এই সিটির পরিবেশটা খুবই সুন্দর। চারিদিকে দেখেন সম্পূর্ণ অনেক অনেক কাজ কাতারে, কাতারে অনেক কাজ, কাজের কোনো সমস্যা নেই ভিউয়ার্স। আর যারা কাতার যারা আসবেন বা নতুন যারা কাতার ঢুকবেন, তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যার মাধ্যমে আসেন, অর্থাৎ যে দালালের মাধ্যমে আসেন কিংবা আপনারা কোনো কোম্পানির বিষয়ে আসেন, হ্যাঁ, সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর আপনারা আসবেন, ঠিক আছে? আর আপনারা ফ্রি ভিসা আসবেন না, ফ্রি ভিসা আসলে এখানে কাজের সমস্যা হয়, কেউ ফ্রি ভিসা আসবেন না, হ্যাঁ। আর বিশেষ করে সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনারা নিজের কোনো লোক থাকলে সেই লোকের মাধ্যমে আপনারা আসতে পারেন, যে আপন লোক, হ্যাঁ, ওই লোকের মাধ্যমে আপনারা আসতে পারেন। আর এমনি আপনারা অন্য কারোর মাধ্যমে ভিসা যদি প্রসেসিং করেন, তাহলে ভিসা প্রসেসিংগুলো অন্তত একটু সম্পূর্ণ চেক আপ করে নেবেন, তারপরে আসতে পারেন। আর এমনি যদি আসেন বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, আমি বারবার বলতেছি, পরে এখানে কাতারে চলা খুব সমস্যা। ঠিক আছে ভিউয়ার্স? আর ভিউয়ার্স, আমার যে ভিডিওটি কেমন লাগলো, কেমন হেল্পফুল হলো জানি না। যদি আপনাদের একটু ভালো লাগে, একটু যদি আপনাদের আমার এই ভিডিওটা যদি একটু যদি আপনার উপকার লাগে, তো গাইস প্লিজ একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ, আবারও দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।